ওই পিচ্চি বর, প্রথমবার আদর করলে নাকি অনেক ব্যথা লাগে।
তোমাকে এসব কে বলেছে?
পিচ্চি বর, আমি না এগুলো জানি। জানো, প্রথমবার আদর করলে নাকি রক্ত বের হয়।
বাজে কথা ওসব। তাছাড়া আমি তোমাকে কষ্ট দিতে পারি বলো?
কিন্তু আমি তো ভার্জিন সোনা, আমার তো অনেক কষ্ট হবে।
তাই তাহলে তো তোমাকে আদর করতেই হয়।
সোনা বর, তুমি আমাকে কষ্ট দিতে পারবে বলো? আমার কষ্ট হলে তোমার খারাপ লাগবে না সোনা?
কিন্তু জান, আমার তো আজকে তোমাকে আদর করতে ইচ্ছা করবে, কাছে পেতে ইচ্ছা করবে। তাছাড়া আজকে আমাদের বাসর রাত, তোমার কি ইচ্ছা করবে না আমার আদরটা পেতে বলো?
ইচ্ছে করতেছে না, কিন্তু কি করবো সোনা, আমার না ভয় লাগতেছে। তুমি যদি আমাকে কষ্ট দাও তাহলে তো আমি নিজেকে আটকে রাখতে পারবো না, কান্না করে দিব। আর যদি চিৎকার করে ফেলে ভুলেও, তখন কি হবে বলো?
তুমি তো সবই জানো যে বিয়ের প্রথম রাতে আদর করলে কিংবা ভার মেয়েকে আদর করলে অনেক বেশি কষ্ট পায়, আর তাই একটু আর একটু ব্যথা লাগে। আর প্রথমবার আদর করলে যখন কষ্ট হয় তখন একটু রক্ত বের হয়। তাহলে তুমি এত ভয় পাইতেছো কেন? দেখো, আমি তোমাকে আস্তে আস্তে আদর করব, একটু ব্যথা দিব না, তোমার অনেক বেশি ভালো লাগবে। আর তারপর যখন তুমি কমফোর্টেবল ফিল করতে শুরু করবে তখন তোমার আমার অনেক আদর পেতে ইচ্ছা করবে। এখন কথা না বাড়িয়ে আমাকে তোমাকে একটু দেখতে দাও, তোমাকে মন ভরে দেখি।
কিন্তু সোনা বর, আমার না অনেক ভয় লাগতেছে। তুমি সত্যি আমাকে অনেক ব্যথা দিবা তাই না? অনেক কষ্ট হবে আমার। যদি আমি কান্না করি তাহলে আমার কষ্ট হবে না বলো?
পাগলি বউ, এটা সুখের কান্না, এটা কষ্টের না। আর তাছাড়া তুমি আমার জন্য এটুকু করতে পারবে না বলো? আর তোমার কষ্ট হলে সেটা আমি সহ্য করতে পারবো, কিন্তু এই কষ্টটা তো সুখের আনন্দের। তাহলে তুমি এটুকু সহ্য করে নিতে পারবে না? নাকি আমার আদর তোমার চাই না বলো?
চাই তো, কিন্তু আমার না ভয় লাগতেছে। আমার বান্ধবীরা যেটা বলল তাতে তো আমার ভয়ে মরে যেতে ইচ্ছে করতেছে। তুমি আমাকে কষ্ট দিতে পারবে বলো? আজকে আদর না করলে হয় না? তুমি আজকে অন্তত আমার কাছে এসো না, তাহলে কিন্তু আমার অনেক ভয় লাগতেছে। আমি ভয়ে একদম শেষ হয়ে যাব। তুমি একটু আমার থেকে দূরে থাকো। আমি কথা দিতেছি, কালকে কিংবা পরশুদিন আমি নিজেকে তৈরি করে নিয়ে তারপর তোমার কাছে আসব, আর অনেক বেশি আদর দিব তোমাকে, তোমার সাথে রেসপন্স করব, কেমন?
কিন্তু আমার তো এখনই আদর লাগবে, তুমি কেন বুঝতেছো না সোনা? আমি এতগুলো দিন তোমার থেকে অপেক্ষা করেছি, আর বিয়ের আগে তুমি কত ইগনোর করেছো, আমাকে দেখেছো। এখন যদি আমাকে দূরে সরিয়ে দাও তাহলে কি আমার কষ্ট হবে না বলো?
খারাপ লাগবে না বলো? তাহলে তুমি আমাকে একটু আদর করতে দিবে না?
সুমনের কথাতে রুহি একদম চুপচাপ রইল। তখন ওর মুখের দিকে তাকিয়ে তারপর ওর মুখের পাশে হাত রেখে ওর মুখটা তুলে তারপর কিছুক্ষণ ওর মুখের দিকে তাকিয়ে রইল। তারপর ওর কপালে একটা স্পর্শ দিতেই ভয় পেয়ে শাড়িটা দুই হাতে ধরল রুহি। আর কেমন যেন ওর গোলাপের পাপড়ির মতো ঠোঁটজোড়া কাঁপতে লাগলো। সাথে সাথে সুমন আর নিজেকে আটকে রাখতে পারল না। সুমন ওর ঠোঁটজোড়া দখলে নিয়ে নিল। রুহি কেমন কাঁপতে শুরু করলো। সুমন ওকে আলতো করে বিছানায় শুইয়ে দিতে গেলেই রুহি সুমনকে একটু ধাক্কা দিয়ে সরিয়ে দিতে গেলে তখন সুমন ওকে ছেড়ে দিলে আর বলতে লাগলো,
কি হয়েছে বউ, তোমার খুব বেশি ভয় লাগতেছে? দেখো, আমি তোমাকে কষ্ট দিব না, বলতেছি তো, তোমার অনেক বেশি ভালো লাগবে। তুমি আমাকে সরিয়ে দিও না প্লিজ। তুমি যদি এমন করে সরিয়ে দাও তাহলে কিন্তু আমার কষ্ট হবে বলো। আর তুমি তো চাও না তোমার বাবুটা কষ্ট পাক। তুমি আমাকে একটু আদর করতে দাও সোনা, দেখো তোমারও ভালো লাগবে।
আমি তো বলতেছি আমি কালকে কিংবা পরশু দিন তোমাকে আদর করতে দিব। প্লিজ আজকে জোর করো না, আমি প্রপারলি ভাবে তৈরি নই। তাছাড়া এমন একটা সময়ের মধ্যে আমাদের বিয়ে হয়েছে যার জন্য আমি প্রস্তুত ছিলাম না। শুধু তোমার পাগলামিতে আমাকে বিয়েটা করতে হয়েছে। তাছাড়া এখন যদি তুমি আমাকে আদর করতে গেলে অনেক বেশি কষ্ট হয়, কান্না করে ফেলি, তাহলে কিন্তু আমি ভয় শেষ হয়ে যাব। আর তুমি পারবে তোমার বাবুটাকে কষ্ট দিতে পারবে বলো?
তুমি আমাকে বিশ্বাস করো না নাকি? আমার উপর তোমার একটু বিশ্বাস নেই? আমি তোমাকে বলতেছি কিছু হবে না। আমি তোমাকে আলতো আলতো করে আদর করব, আস্তে আস্তে কাছে টেনে নিব, আর তারপর যখন কষ্ট হবে তখন ছেড়ে দিব। আজকে না হয় কালকে তো তোমাকে আদর করতেই হবে, বলো।
ও, আমি তো সেটাই বলতেছি, তুমি তো পরেও আমাকে আদর করতে পারবে। তাহলে এখন করার জন্য এত পাগল হয়ে আছো কেন? পরে আদর করো, দেখো ঠিক আমি ভয় পাবো না, সবটা মেনে নিব, সবটা সহ্য করে নিব।
আচ্ছা, তুমি কি ভাবছো যে তুমি ভার্জিন বলে আজকে কষ্ট পাবে, পরে কষ্ট পাবে না? কাল অথবা পরশু তোমাকে আদর করলে তোমার খারাপ লাগবে না, কষ্ট হবে না? এটা তোমার ভুল ধারণা। কিন্তু দেখো, কষ্ট তো হবেই, এইটুকু কষ্ট তো তোমাকে সহ্য করে নিতেই হবে বলো। তাছাড়া প্রথমে একটু ব্যথা লাগবে, কিন্তু পরে যখন আদর করতে শুরু করব না, তখন তোমার কাছে ভালো লাগবে। দেখো, তোমার রোজই আমার আদর পেতে ইচ্ছে করবে। তুমি আমার আদর ছাড়া আর কিছু বুঝবে না। সব সময় আমাকে কাছে পেতে ইচ্ছে করবে। এখন এই কষ্টটা একটু সহ্য করে নাও।
একটু আদর করতে দাও আমাকে এই বাসর রাতে। যদি তুমি আমাকে দূরে সরিয়ে দাও তাহলে কিন্তু আমার অনেক কষ্ট হবে তোমাকে ছাড়া থাকতে। আমি এটা মেনে নিতে পারবো না। জান প্লিজ আমাকে একটু কাছে আসতে দাও, এভাবে আটকে দিও না। আমি আদর করি, দেখো তোমার ঠিক ভালো লাগবে।
বাবু, তুমি আমার একটাও কথা শুনতেছো না কেন? আমার কষ্ট হলে তোমার খারাপ লাগবে না বলো? তোমাকে আমি বোঝাতেই পারতেছি না আমি কতটা ভয়ে আছি, তারপরও তুমি জোর করে আমাকে আদর করতে চাইছো। আচ্ছা ঠিক আছে, করো। আমি কষ্ট পেলে যেহেতু তোমার কিছু যায় আসে না, তোমার যত আদরের প্রয়োজন, এতগুলো দিন তুমি আমার থেকে দূরে দূরে থাকতে পেরেছো, আর এই একটা দিন থাকতে পারবে না। আমি কথা দিয়েছি তো দুদিন পরে তোমাকে ঠিকই আদর করতে দিব, আর এখন তোমাকে বুকে নিয়ে ঘুমাবো, তাহলে তো তুমি আর আমাকে হারানোর ভয় থাকবে না। আর এখন তো আমি তোমার বউ হয়ে গেছি, তাহলে তুমি আমার এইটুকু কথা রাখতে পারবে না বলো?
রুহির এরকম আজব ধরনের কথা শুনে আজব ধরনের সুমন ওর থেকে কিছুটা দূরে সরে গেল। তারপর বিছানা থেকে উঠে ব্যালকনিতে গিয়ে দাঁড়ালো। তখন ভাবতে লাগলো,
কি কখনো যে মেয়েকে ভালোবাসতে গিয়েছিলাম আর একে বোঝাতে পারিনি কতটা ভালোবাসি, বারবার শুধু আমাকে ইগনোর করে আর এমন করে দূরে সরিয়ে দেয়। আসলে ভালোবাসাটা আমার জন্য অনেক বেশি অন্যায় ছিল, না হলে এরকম করে দূরে সরিয়ে দিতে পারতো না। একে বোঝাতে পারলাম না কতটা ভালোবাসি। রিলেশনের মাঝখানেও এরকমটা করেছে আর এখন এরকমটা করতেছে। ও কিভাবে নিজেকে এখন থেকে আমিও ওর থেকে দূরে সরে থাকবো, দেখি ও কি করে ভালো থাকতে পারে। ও চায় আমার থেকে দূরে সরে থাকতে, তো আমি ওকে আদর করব না, কাছে টেনে নিব না। স্বামীর ভালোবাসা, স্বামীর সুখটা ও বুঝতে পারবে। কষ্ট পাবে, আমার কিছু যায় আসে না। আমাকে তো আর কম কষ্ট দেয়নি।
আপনারা কি ভাবছেন এখানে কি হচ্ছে? আসলে রুহি আর সুমন একই ফ্ল্যাটে থাকে, আর রুহি বাড়িওয়ালার মেয়ে। সুমন এক বছর আগে ওদের বাসায় এসে একটা ফ্ল্যাট নিয়েছিল। ওর আব্বু আম্মুকে নিয়ে সহ পরিবারে এখানে থাকে। আর রুহিকে যেদিন প্রথম দেখেছিল সেদিন ওর সাথে ধাক্কা লেগেছিল, আর তারপর আস্তে আস্তে ওর সাথে ঝগড়া থেকে দুজনের কাছে আসা। সেই তারপর একটা সময় যখন সুমন ওর সাথে কথা বলার চেষ্টা করত, রুহি ওকে ইগনোর করত, কারণ রুহি কোনো ছেলের সাথে রিলেশনে জড়াতে চাইতো না। একটা ছেলে ওকে অনেক বেশি কষ্ট দিয়েছিল স্কুল লাইফে, তাই ও ভয় পেত কারোর সাথে রিলেশনে জড়াতে, কাউকে ভালোবাসতে। কিন্তু সুমন ওকে সত্যিকারের ভালোবেসে ফেলেছিল, তাই ওর থেকে দূরে থাকতে পারতো না। বারবার ওর কাছে আসতেই ওকে ভালোবাসার চেষ্টা করত, কিন্তু রুহি ওকে দূরে সরিয়ে দিত। আর তারপর সুমন যখন অনেক বেশি কষ্ট পেয়েছিল, তখন ওর ফ্রেন্ডের কথাতেও রুহি প্রপোজ করে দেয়। তারপর রুহি সুমনকে এত বেশি ইগনোর করতে, যার জন্য ও ভুলেই গিয়েছিল যে ও রুহিকে ভালোবাসে। তারপর একটা সময় যখন রুহি সুমনকে দূরে সরানোর জন্য ওর একটা ফ্রেন্ডের সাথে প্রেমের নাটক করতে শুরু করে, তখনই সুমন অনেক কষ্ট পেয়েছিল। তারপর বাসা থেকে কয়েকটা দিনের জন্য দূরে সরেছিল, কিন্তু তারপরও থাকতে পারছিল না, বাসায় এসেছিল। রুহির আবার সেই ইগনোর এভাবে কিছুদিন চলে যায়। তারপর আবার সুমন এক মাসের জন্য বাসার বাইরে ছিল। আর তারপর থেকে রুহি বুঝতে পারতেছিল কিছু একটা ওর লাইফে শূন্যতা কাজ করতেছে। আর যখন বুঝতে পারলো তখন অনেক দেরি হয়ে গেছে, কারণ ঈশান নিজেকে পাল্টে নিয়েছিল। তারপর একটা সময় বুঝতে পারে ও সুমনকে ভালোবাসে। তখন সুমন আম্মু আপুর কান্নাকাটিতে বাসায় ফিরে আসে, কিন্তু সুমন চাইছিল না। আর রুহি সুমনের আব্বু আম্মুকে বলেছিল ও সুমনকে ভালোবাসে। আর তারপর ওকে যখন জানতে পারে তখন সুমন ওকে ইগনোর করতে শুরু করে। রুহি প্রচণ্ড পরিমাণে পাগলামি করত, কান্নাকাটি করত। তখন সুমন ওকে দূরে সরিয়ে দেওয়ার জন্য বলেছিল।
এখন কান্নাকাটি আর কোনো লাভ হবে না, কারণ আমি অন্য কাউকে ভালোবাসি। আপনি নিজের মতো কাউকে খুঁজে নিন। আর আপনি না আমার থেকে সিনিয়র, সিনিয়র হয়ে জুনিয়র সাথে কেন প্রেম করবেন? একটা সময় ছিল যখন আমি আপনাকে ভালোবাসতাম, কিন্তু আপনি তখন আমাকে কাছে পেতে চাননি, দূরে সরিয়ে দিয়েছেন। আর 10টা বাজে ছেলের মতো আমাকে ভালোবাসেননি। তারপর যখন বুঝতে পারলেন এখন আমি ছাড়া আপনাকে আর কেউ ভালোবাসবে না, তখন আমাকে এভাবে কাছে পেতে চাইছেন। এটা আর কখনো সম্ভব না। এখন আপনি আমার থেকে দূরে সরে যান, তাতেই আপনার মঙ্গল।
সুমনের কথাতে রুহি সেদিন অনেক কষ্ট পেয়েছিল, নিজেকে কষ্ট দেওয়ার জন্য ঘর বন্দি করে রেখেছিল। কিন্তু তারপর ওর আব্বু আম্মু বিয়ে দেওয়ার চেষ্টা করলে রুহি অনেক বেশি কষ্ট পায়। আর তারপর সুইসাইড করার চেষ্টা করলে আব্বু আম্মু বিয়েটা ভেঙে দেয়। সুমন তারপরও ওর কাছে যাচ্ছিল না, কারণ যে মেয়ে একবার ওকে কষ্ট দিয়েছে সে আবার ওকে কষ্ট দিবে না, সেটা সুমন ভাবতেছিল। তারপর রুহির আব্বু আম্মু ওর কষ্টটা দেখতে পারছিল না, বাসায় বিয়ের প্রস্তাব পাঠায়, তারপর ওদের বিয়েটা হয়। কিন্তু সুমন প্রথমে ওকে বিয়েটা করতে চাইছিল না। তারপর রুহি যখন সুমনকে জড়িয়ে ধরে কান্নাকাটি করে, সুমন ওকে বিয়েটা করে নেয়। আর আজকে ওদের বিয়ের পর সুমন অনেক যখন রুহির কাছে আসে তখনই রুহি অনেক বেশি ভয় পেয়ে যায়। আর তারপর ওদের মাঝে কী কথা হলো সেটা তো আপনারা জানতেই পারলেন। তো রাগ করে সুমন ব্যালকনিতে চলে গেলে রুহি ভাবতে লাগলো।
কি করলাম আমি এটা? ওকে রাগিয়ে দিলাম। যে পিচ্চিটাকে এত ভালোবাসি সেই পিচ্চিটাকে এমন করে রাগ করলো। এত বেশি কাছে পেতে চাই আমাকে, আর আমি কি না এইটুকু ভয়ের জন্য ওকে দূরে সরিয়ে দিলাম। আচ্ছা, তাহলে কি ও অনেক বেশি কষ্ট পেয়েছে? গিয়ে দেখি আমার বাবুটা কি করে।
রুহি তাড়াহুড়ো করে উঠে গিয়ে সুমনের পিছনে দাঁড়ালো। সুমন এক মনে কি যেন একটা ভাবছে। তখন রুহি ওকে পেছন থেকে জড়িয়ে ধরতেই সুমনা ওকে ছাড়িয়ে নিল আর বলতে লাগলো,
দেখো, এত নাটক দেখাতে হবে না, তুমি গিয়ে ঘুমিয়ে পড়ো, আমার ঘুম আসতেছে না। আমি ভেবেছিলাম তোমার সাথে সারা রাত গল্প করব, তোমাকে একটু আদর করব, বুকে জড়িয়ে নিয়ে শুয়ে থাকবো, কিন্তু তুমি আমাকে সেই সুযোগটাও দিলে না। এখন আমি চাই না তোমার সাথে কোনো সিন ক্রিয়েট করতে, এরকমভাবে বিরক্ত করো না, তারপর রেগে গিয়ে কিছু একটা বলে দিলে তখন তোমারই খারাপ লাগবে।
সরি বাবা, আর কখনো এরকম হবে না। আমি বুঝতে পারিনি আমার বাবুটা এত কষ্ট পাবে, এত বেশি ভালোবাসি আমাকে। আমি কিন্তু ভয় লাগতেছিল। আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে আদর করো, আমি সবটা সহ্য করে নিতে পারবো। কিন্তু আমি বুঝতে পারতেছিলাম যে আদর করলে এত কষ্ট পাবো। একটু কিন্তু সবটা সহ্য করে নিব। আমার বাবুর ভালোবাসাটা আমার চাইতে বড়। একটু আদর করো আমাকে
আমি কাউকে আদর টাদর করতে পারবো না, আর আমি কারোর উপর রাগ করিনি।
প্লিজ বাবু, এরকম রাগ করে থেকো না। আমি তো বলতেছি আমি ভুল করে কথাগুলো বলে ফেলেছি, আর কখনো এরকম হবে না। দেখো প্লিজ সোনা, তুমি আমার উপর রাগ করে থেকো না। তুমি জানো না, তুমি আমার উপর রাগ করে থাকলে আমি সেটা নিতে পারি না। প্লিজ আমাকে এমন করে কষ্ট দিও না। জান, আমাকে একটু আদর করবে?
না না, তুমি আবার তোমাকে প্রথমবার আদর করলে তোমার ব্যথা লাগবে, রক্ত বের হবে, তোমাকে অনেক বেশি কষ্ট দিয়ে ফেলবো। তোমাকে এখন আদর করতে পারবো না, আমি তোমাকে কষ্ট দিতে চাই না। আমার জন্য আমার বউ কষ্ট পাক, তাতে আমারই কষ্ট হবে।
আরে বাবা, এটা তো সুখের কষ্ট, তুমি কেন এরকম ভাবে বলতেছো? আমি তো বলতেছি আমি সবটা মেনে নিব, তারপরেও তুমি এরকম কেন করতেছো? তোমাকে আমি বোঝাতেই পারতেছি না যে এই কষ্টটা আমি মেনে নিতে রাজি আছি। আর এটা সুখ স্বামী স্ত্রীর, আমি সেটা বুঝে গেছি। এখন কথা না বাড়িয়ে রুমে চলো, আর আমাকে কোলে তুলে নাও তো।
আমি বললাম না আমি কিছু করতে পারবো না, তারপরও কেন নাটক করতেছো? তোমাকে বলছি না, তোমাকে বলেছি না রুমে যাও, আমার ঘুম আসছে না। তোমার ঘুম আসছে, তুমি গিয়ে ঘুমাও, অন্তত আমাকে ডিস্টার্ব করো না, তাহলে কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হবে না।
তুমি আমাকে বকা দিতেছো বাবু? তুমি আমার সাথে এরকমটা করতে পারবে বলো? তুমি না আমাকে ভালোবাসো, তুমি আমাকে আজকে এরকম করে বকা দিতেছো? তুমি আমাকে কষ্ট দিয়ে ভালো থাকতে পারবে বলো? রাতে তোমার ঘুম হবে? তোমার আদর ছাড়া ঘুমাতে পারবো না।
এতদিন তো ঠিকই ঘুমিয়েছো, এখনও পারবে, যাও এখন এখান থেকে, আমাকে ডিস্টার্ব করো না, তাহলে উল্টাপাল্টা কিছু একটা বলে দিলে তখন তোমারই খারাপ লাগবে।
লাগলে লাগুক, তারপরও তুমি আমার উপর রাগ করে থাকতে পারবে না। প্লিজ তাকাও না শোনা একটাবার আমার দিকে। কেন এরকম মান অভিমান করতেছো? আজকে আমাদের বাসর রাত, আর তুমি আমাকে আদর দিবে না বলো?
সুমন রেগে আছে দেখে রুহি কান্না করে দিয়ে ওকে পেছন থেকে খুব শক্ত করে জড়িয়ে ধরল। একটা সময় সুমনের চুপ করে থাকতে পারল না, ওর দিকে ঘুরে ওকে বুকের সাথে শক্ত করে চেপে ধরে বলতে লাগলো।
বিয়ের আগে তোমাকে যেখানে ভালোবাসাটা বোঝাতে চাই পারলাম না, আর আজকে তোমাকে কতটা ভালোবাসি প্রকাশ করতে চাইছি সেটাও বোঝাতে পারলাম না। তুমি খালি আমাকে কষ্ট দিয়ে ফেলো, তারপরও তোমার উপর রাগ করে থাকতে পারি না। কেন জানো? অনেক বেশি ভালোবাসি এজন্য।
সরি বাবু, কখনো এরকম হবে না। তুমি প্লিজ আমার উপর রাগ করে থেকো না। আমি তো বলতেছি আর কখনো এরকম করবো না। প্লিজ রুমে চলো, আমি কি একটু কোলে নাও।
রুহির কথাতে সুমন দেরি না করে তাড়াহুড়ো করে ওকে কোলে উঠিয়ে নিল। সাথে সাথে রুহি লজ্জা পেয়ে সুমনের গলাটা জড়িয়ে ধরল।
একটু পর দেখবই লজ্জাটা কোথায় থাকে।
দুষ্টু ফাজিল পোলা, কি সব উল্টাপাল্টা কথা বলো। একদম এসব বলবে না, তাহলে কিন্তু আমি লজ্জায় পুরো শেষ হয়ে যাব।
লজ্জা ভাঙার জন্য তো আমি আছি। এই যে ভাই আর আপুরা, আপনারা এখনও এখানে দাঁড়িয়ে আছেন, যান এখান থেকে।
আমাদের ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।